Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরবেলা, তো এখন হচ্ছে ভিডিও শুটের জন্য রেডি হয়েছে। আজকে ভিডিও করব হচ্ছে শালের। অনেকগুলো নতুন শাল এসেছে, ফার্স্টে যেগুলো এসেছে ম্যাক্সিমাম অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, তো আরো নতুন স্টক এসেছে ইনশাল্লাহ, সেগুলো ভিডিও করব। তারপরে হচ্ছে দেখা যাক আজকে সারাদিন কোথায় যাই কি করি, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের সাথে একটা কথা আমি ক্লিয়ার করি, যেটা আমি একবার না অনেকবারই আমি দেখেছি, সেটা হচ্ছে আমার ফুফাতো বোনের যখন বিয়ে হয় কয়েকদিন আগে, যার বিয়ে হয়েছে, ওর হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় আমি একটা শাড়ি পরেছিলাম। তো তখন আমি বলেছিলাম যে এই শাড়িটা আমি কয়েক বছর আগে কিনেছিলাম আমার খালাতো ভাইয়ের বিয়েতে। হ্যাঁ, তো ওটা দেখার পরে আমাকে একজন ওই কমেন্টটা যদি একবার করতো তাহলে আমি কথা বলতাম না, এটা দেখি যে বারবার কমেন্টটা করে, সেটা হচ্ছে আমি মিথ্যা কথা বলেছি, শাড়িটা আমার না, শাড়িটা হচ্ছে আমার ভাবির, ভাবি হচ্ছে ম্যারেজ ডেতে পরেছে, ওই শাড়িটা আমার ভাবির, আমার ভাবির শাড়ি আমি পরে এখন আমার বলে চালাই দিচ্ছি, আমি মিথ্যা কথা বলছি। এখন কথা হচ্ছে ভাবির শাড়ি আমি পরতে পারি, পরে না একজনের শাড়ি একজন পরে না, আবার আমার শাড়ি ভাবি পরতে পারে না। হ্যাঁ, তো এরপর দেখা যায় আমার মার শাড়ি আমি পরতে পারি না, বা আমার বোনের শাড়ি আমি পরতে পারি না। তো এরপরে হচ্ছে যেমন ধরুন আমি বলি একটা কথা, ভাবির শাড়ি একবার ভাইয়ার বার্থডে সেলিব্রেট করেছিল, তখন হচ্ছে ব্ল্যাক কালারের একটা শাড়ি কিনেছিল ভাবি অনলাইন থেকে। তো সেই শাড়িটা পরে মেরিন ছবি উঠিয়েছে, ফাহামিদা পরে ছবি উঠিয়েছে। তো একজনের শাড়ি কি একজন পরতে পারে না? হুম, এরপরে হচ্ছে ভাবি আমার শাড়িটা পরেছিল, যেহেতু ওনার অ্যানিভার্সারি ছিল ফার্স্ট ফার্স্ট বার, এরপর রেড কালার ছিল শাড়িটা, তখন ওইবার আমার শাড়িটা পরেছিল। এরপরে হচ্ছে নেক্সট টাইমে আমি হচ্ছে ইয়াসটা পরেছিলাম, তাহাসিনের শ্বশুরবাড়িতে যখন যাচ্ছিলাম তখন ওই শাড়িটা পরেছিলাম। তখন আমাকে বলছে যে আমি মৃত্যু এটা সেটা, এরপর কয়েকদিন আগে জাস্ট আমাকে এই কমেন্টটা করা হয়েছে হয়েছে। তো সেজন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি, কেউ যদি প্রমাণ, আমি যে বারবার করতেছে সে যদি প্রমাণ পেতে চায় আমার পার্সোনাল নাম্বারে আমাকে মেসেজ করবে, আমার বিজনেস নাম্বারে আমি তাকে প্রমাণ দিব, আমি তার কাছে চ্যালেঞ্জ করছি। হ্যাঁ, শাড়িটা আমার, সেটা আমারই শাড়ি। এরপরে হচ্ছে যারা আমার ফেসবুকে অ্যাড আছে, যারা আমার সাথে আমার ভিউয়ার্স যারা যারা আমার সাথে পার্স আমার পার্সোনাল ফেসবুকে যারা অ্যাড আছে, তারা হয়তো বা আমার পিছনের ছবিগুলো দেখলে হয়তো বা বুঝতে পারবে, পিছনের ছবিগুলো দেখলে, কয়েক বছর আগের ছবিগুলো দেখলে বুঝতে পারবে আমার খালাতো ভাইয়ের বিয়েতে সেম শাড়িটা আমি পরেছিলাম।
সেম শাড়িটা আমার ফেসবুকে কিন্তু ছবি আছে, তো ওটা আমি প্রমাণ করতে চাচ্ছি না। আমি শুধুমাত্র ওই একটা ব্যক্তিকে আমি চ্যালেঞ্জ করতে চাচ্ছি যে আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে প্রমাণ দেখাবো। ওকে, আর একজনের শাড়ি একজন পরতে পারবে, এটা সবাই পরতে পারে। আর আমি আমার শাড়ি আমার শাড়ি বলেছি, এটা আমি মিথ্যে কথা বলেছি, এটা সেটা বারবার কমেন্ট করছে, তো এসবগুলো থেকে বিরত থাকবেন। এখানে যদি আমি যদি দেখানো লোক দেখানো যদি কিছু থাকতো, যদি কিছু আমার যদি করার ইচ্ছে থাকতো, তাহলে আমি অনেক কিছু নিয়ে করতে পারতাম। শুধুমাত্র একটা শাড়ি নিয়ে আমি লুক দেখাতাম না, হ্যাঁ এটা আমার ওটা আমার, আমি দেখাইতে চাইলে, আপনাদেরকে যদি আমি দেখাইতেই চাই, তাহলে এরকম অনেক ফেক কিছুই আমি দেখাতে পারবো, শুধুমাত্র ভিউ বা আমার ইয়া বাড়ানোর জন্য। এরকমটা আমি কখনোই চাই না, কারণ এগুলো বেশি দূর যেতে পারে না। মিথ্যা একদিন নয়তো একদিন বের হয়ে আসে, এটা খুবই, এটা সবাই জানে, সত্য কখনো গোপন থাকে না, এটা হচ্ছে কথা। তো আমি যদি মিথ্যা বলি, মিথ্যা বলি যদি সবাইকে বলি যে এটা আমার ওটা আমার, এটা এটা হইছে এটা সেটা হইছে, হ্যাঁ এটা কিন্তু একদিন নয়তো একদিন বের হয়ে আসবেই। তো এরপরে হচ্ছে ভাবি শাড়ি, আমি নেক্সটে কোনো একটা প্রোগ্রামে, এই যে আমি বলি ওই ওই ফুফাতো বোনের প্রোগ্রামে ওই দিন ফুফি যে শাড়িটা পরেছে ওটা আবার ভাবির শাড়ি ছিল, গোলাপি কালারের ফুফি যে শাড়িটা পরেছে ওটা ভাবির শাড়ি ছিল, আমার শাড়ি তখন আমি পরেছিলাম। তো এরকম কি পরতে পারে না একজনের শাড়ি কি একজন পরতে পারে না? হ্যাঁ, তারপরে হচ্ছে ফুফি ফুফি ভাবি শাড়ি পরেছে, মানে এটা ফুফি শাড়ি হয়ে গেল, বা ভাবি এর আগে পরেছে ওটা কি ভাবির শাড়ি হয়ে গেল? এটা এটা আসলে যারা চিন্তা করে। আর আমার কথা হচ্ছে আমাকে যারা পছন্দ করবে না তারা আমার ভিডিও কেন দেখে? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, আমাকে যারা পছন্দ করবে না আমার ভিডিও কেন দেখে? এমনও হচ্ছে যে এগুলো হয়তো বা পরিচিতর মধ্যেও কিন্তু অনেকেই করে, কারণ আপনার হেটার্স কিন্তু সবাই আপনার দূরের কেউ না, এরা নিকটস্থ আত্মীয়রাও কিন্তু অনেক বেশি হেটার্স হয়ে থাকে। এরা কি করে, ফেক আইডি ওপেন করে আপনাকে শুধুমাত্র আইডিটা ওপেন করবে আপনাকে উদ্দেশ্য করে কমেন্ট করার জন্য। হ্যাঁ, এমনও কিছু আত্মীয় থাকবে যারা কিনা ওই যে বলে না মানে কাঁচা মাংস খায়, এরা হচ্ছে সেই ধরনের আত্মীয়। হ্যাঁ, কাঁচা মাংস চুষে খাবে এরা। এরা ফেক আইডি ওপেন করবে, ওপেন করে শুধুমাত্র আপনাকে কমেন্ট করবে। ফার্স্টে আইডিটা ওপেন করার উদ্দেশ্যই হচ্ছে আপনাকে কমেন্ট করা। এরা সবসময় আমার পিছনেই থাকবে, এরা কখনো আমার সামনে এসে আমার চোখে চোখ মিলিয়ে কথা বলার সাহসটুকু ওদের নাই, বা ওদের যোগ্যতাও নাই। যারা এসব ফেক আইডি দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে, তাদের যোগ্যতা নাই বিদায় ওরা এগুলা করে। সামনাসামনি তো বলতে পারবে না কখনো, কারণ ওই মুখ তাদের নাই, যার কারণে ওরা পিছনে পিঠ পিছে করে। ওই যে পিঠ পিছে ছুরি মারে না, এরা হচ্ছে সেই রকম পিঠ পিছে ছুরি মারে। ওকে, তো আমি যে আমাকে এই যে মানে শাড়ি নিয়ে কমেন্ট করতেছে বারবার, তো আমি তাকে রিকোয়েস্ট করব আমার নাম্বারে যাতে কন্ট্যাক্ট করে, আমার নাম্বারে যাতে কন্ট্যাক্ট করে। ওকে, তো ঠিক আছে, তাহলে এগুলো আমি জাস্ট কয়েকজনের কয়েকজনের উদ্দেশ্য করে বলেছি, সবার উদ্দেশ্যে না। তো যদি দেখানোর ইচ্ছে থাকতো, কারণ এই কমেন্টগুলো অনেকেই দেখে, সেক্ষেত্রে সবাই চিন্তা করবে যে আমি মিথ্যা কথা বলছি বা আমি এটা সেটা। হ্যাঁ, তো যারা আমার পার্সোনাল আইডিতে অ্যাড আছে তারা তো জানেনই, দেখে দেখলেও বুঝতে পারবেন, একটু চেক করলেও বুঝতে পারবেন যে কয় বছর আগের ইয়াটা। এরপরে যে কমেন্ট করছে তাকে আমি প্রমাণ দিব। ওকে, ঠিক আছে, তাহলে এখন আমি ভিডিওটা শেষ করে নি, আমার ভিডিও শুটটা শেষ করে নি। আসলে আপনার যখন আপনার যখন ভালো কোনো কিছু দেখবে মানুষ, সেক্ষেত্রে কি হয়, আপনার পিছনে অনেক শত্রু লেগে যাবে, পিছনে অনেক শত্রু লেগে যাবে, এটা হচ্ছে কথা। তো এগুলোকে আমি কখনো পাত্তা দেইনি, পাত্তা কখনো দিব না, এটা হচ্ছে কথা। আমি কখনো এগুলাকে পাত্তা দেইনি। তো ঠিক আছে, আমি এখন আমার মানে ড্রেসের সরি শালের ভিডিওটা কমপ্লিট করি, এরপর আপনাদের সাথে পরে কথা বলবো। গত দুই দিন আগে হচ্ছে পেঁপে এনেছিলাম, পেঁপেগুলো মানে একটু কাঁচা কাঁচা ছিল, তো এগুলা পাকেনি, আজকে এগুলো একদম পেকে গিয়েছে। তো এগুলো কেটে রাখলে দেখা যাবে খাওয়া হয়ে যাবে, না কাটলে তো নষ্টই হয়ে যায়। আজকে যেহেতু ব্যাগের ডেলিভারি যাচ্ছে, সে কারণে ডেলিভারিগুলো করতে একটু বেশি কষ্ট হয়ে যাবে, কারণ এক একটা ব্যাগের মানে ওজনও অনেকটা হয়ে যাবে। এরপরে হচ্ছে একটা আপু এখানে টোটাল নয়টা ব্যাগ অর্ডার করছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে দুইটা দুইটা কি তিনটা ব্যাগ একসাথে যাবে, সেক্ষেত্রে ক্যারি করতে একটু বেশি কষ্ট হবে, যেহেতু চাইনা ব্যাগগুলো একটু মানে বড় হয়। এটা যাবে হচ্ছে দেব পাহাড়, এখানেও দুইটা ব্যাগ। এরপরে এটা যাবে হচ্ছে চাকতাই, এখানে টোটাল নয়টা ব্যাগ একসাথে যাবে। উনি হচ্ছে গিফটের জন্য নিয়ে যাচ্ছে। এখানে নয়টা ব্যাগ ক্যারি করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, একসাথে নয়টা ব্যাগ আমি একসাথে মানে মানে বেঁধে দিয়েছি, মানে ব্যাগের রিয়াগুলোর সাথে হ্যান্ডেলগুলোর সাথে হচ্ছে বেঁধে দিয়েছি যাতে করে একসাথে নেওয়া যায়। টোটাল এখানে হচ্ছে নয়টা ব্যাগ। আর আজকে হচ্ছে ভিডিওর জন্য হচ্ছে বাংলাদেশি বিন সাইড গুলো মানে কাজ করা কম প্রাইসের বিন সাইড গুলো। এরপরে হচ্ছে শালগুলা রেখেছে, নতুন শাল এসেছে অনেকগুলোই, রিস্টক হয়েছে, প্রচুর শাল এসেছে, এক একটা এক এক রকম। আসলে শালগুলো দেখা যায় কি একটা কালার একটা ডিজাইন থাকে, ডাবল পিস থাকে না, যার কারণে কিন্তু একটা যখন কাস্টমার বুকিং করে ফেলে সেই ডিজাইনটা আর নেক্সট কাস্টমারকে আমি দিতে পারি না। এই যে এখানে কিন্তু অনেকগুলো শাল এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে, তো এগুলো হচ্ছে আজকে ভিডিও হবে। তো মিহি মিনহা দুইজনই কিন্তু এখনো ঘুমাচ্ছে, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, ওরা দুইজনই এখনো ঘুমাচ্ছে। কিরে তুই লুকাস কেন? দিন ধরে আপনারা মুন্নির হাতে শুটকির রেসিপি দেখতে চাচ্ছেন, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুন্নি কিভাবে শুটকি ভুনা করে। তো ও যা যা দেয়, এখানে হচ্ছে লটিয়া শুটকি অত বেশি দেয় না, চার পাঁচটা মতো লটিয়া শুটকি দেয়। তো এগুলোকে হচ্ছে একদম ছোট ছোট করে কেটে নেয়। এরপরে হচ্ছে এখানে নিয়েছে টমেটো, ধনে পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন কাটবে। আর লটিয়া শুটকি গুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নেয়।
এই শুটকি ভুনাটা দিয়ে দুই প্লেট অনায়াসে ভাত খাওয়া যাবে। আর শীতের দিনে দেখা যায় কি আরো বেশি ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে।
কয়টা তুমি চাচি?
দুটো দিয়ে দেন। এখানে কি কি লাগবে একটা দেখাই দিয়ে। শুটকি বেশি করে পেঁয়াজ কুচি লাগবে। এখানে কয়টা পেঁয়াজ? চার পাঁচটা হবে না? মিডিয়াম সাইজের, মিডিয়াম বড় সাইজে বড় বড় হলে দুইটা বড় বড় পেঁয়াজ লাগবে, দুইটা টমেটো লাগবে, ধনেপাতা লাগবে, রসুন কুচি লাগবে, কাঁচা মরিচ লাগবে, হলুদ মরিচ, তারপরে হচ্ছে লবণ, এরপরে জিরা। জিরা দিবে না? জিরা, জিরার ধনে দাও, তেল দিয়ে দাও। স্বাদ মতো লবণ, তারপরে টমেটো, ধনে না জিরা, ধনে জিরা, চাল বেশি হয়ে যাবে। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানোর পরে তারপরে হচ্ছে শুটকিটা দিয়ে দিতে হবে। আসলে শুটকি ভুনাটা খুবই ইজি, এটা আসলে মরিচ ভুনা বা পেঁয়াজ ভুনা বলা যায়, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকে আর শুটকির পরিমাণটা একটু এখানে কম থাকে, সে কারণে। মুন্নির হাতে শুটকি ভুনা রেডি, একেবারে এটা এখন ডান, বাটিতে নিয়ে ফেলো, একেবারে এটা ডান। খুবই মজা হয় এই ভুনাটা, অনেক বেশি মজা হয়। যারা শুটকি প্রেমী তাদের জন্য অনেক বেশি ভালো লাগবে। তো ফুপি এটা খেতে অনেক বেশি পছন্দ করে, তবে ফাহামিটা খায় না, কারণ ফাহামিটা শুটকি পছন্দ করে না, ওর নাকি গন্ধটা ভালো লাগে না। তো এটা এখন বাড়িতে নিয়ে ফেলতে পারবে।
আরেকটা কথা তো আপনাদের সাথে বলা হয়নি, এই শুটকি ভুনাটা আপনারা যে কোনো শুটকি দিয়ে করতে পারবেন, মানে যে কোনো শুটকি দিয়ে সেম প্রসেসে আপনারা এটা করে নিতে পারবেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথেই খেতে হবে, অনেক বেশি মজা লাগে। আপনার বাসা অবশ্যই ট্রাই করবেন, খুবই সিম্পল আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। যারা কি কিনা শুটকি প্রেমী তাদের তো অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।